কিতাবের মধ্যে পড়েছিলাম পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছে, আল্লাহ যদি আমি মুসা আল্লাহ হই আর তুমি যদি মুসা হও তাহলে কেমন হয়, তুমি আমার কাছে কি চাইবা বলো? আল্লাহ বলছে, এ মুসা, তুই কি কখনো আল্লাহ হতে পারিস আর আমি আল্লাহ কি কখনো মুসা হই? তো বলছে, ওরে আল্লাহ একটুখানি মনে করো। জানেন তো মুসা নবী আল্লাহর সাথে খুব জেদ করতো, আবদার করতো, খুব মজার নবী ছিল। তো বলছে, আল্লাহ একটুখানি মনে করো, শুধু মনে করো একটুখানি, তুমি এখন মুসা আর আমি আল্লাহ। এখন আমি আল্লাহ, আমার কাছে তুমি কি চাবা আমার নবী হয়ে? আল্লাহ তো আসলে জানে যে মুসা আসলে, মুসা নবী ডাইরেক্ট কথা কম বলতেন, বেঁকিয়ে বেঁকিয়ে কথা বলতেন, যে আসলে মুসা নবীর উদ্দেশ্য কি এটা তো আল্লাহ জানে। বলছে, মুসা শোনো, যদি আমি মুসা হতাম আর তুমি মুসা যদি আল্লাহ হতে, দুইটা জিনিস তোমার কাছে চাইতাম। কি? এক নম্বরে মুসা, আমি যদি আল্লাহ না হয়ে মুসা হতাম আর তুমি যদি মুসা আল্লাহ হতে, এক নম্বরে তোমার কাছে যে জিনিসটা চাইতাম সেটা হচ্ছে দীর্ঘ হায়াত। বলছেন, মুসা তুমি আল্লাহ হলে আমি মুসা হলে এক নম্বরে যে জিনিসটা চাইতাম সেটা হচ্ছে দীর্ঘ হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, মুসা, আর দু নম্বরে যে জিনিসটা আমি আল্লাহ তোমার কাছে চাইতাম সেটা হলো ওই দীর্ঘ হায়াতটা যেন হয় সুস্থতামূলক জীবন, অর্থাৎ সুস্থ জীবন চাইতাম। দুইটা জিনিস চাইতাম, দীর্ঘ হায়াত আর একটা হচ্ছে সুস্থ জীবন। কেন? দীর্ঘ হায়াত যখন আমি পাব আর যখন আমি সুস্থ থাকব, এই সুস্থ শরীরে দীর্ঘ হায়াত ধরে দীর্ঘদিন ধরে আমি আল্লাহর ইবাদত করব। এই জন্যে আর তুমি আল্লাহ হলে আমি মুসা হলে এই দুইটা জিনিস তোমার কাছে চাইতাম। অ দুনিয়ার মানুষ, পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দে বললেন, আল্লাহ আমি মুসা কখনো আল্লাহ হতে পারবো না, আর তুমি আল্লাহ কখনো মুসা হতে পারবা না, যদিও চাও। ওগো আল্লাহ, আমার উদ্দেশ্য ছিল কোন জিনিস আমি তোমার কাছে চাইব আমার জানা ছিল না, তাই আমি এই অভিনয় করে এই নাটক করে কৌশলের মাধ্যমে তোমার কাছ থেকে শিখে নিলাম। আল্লাহ আমাকেও তুমি দীর্ঘ হায়াত এবং সুস্থ জীবন দান করো।